একটি এমন মানুষ যাকে অনেকগুলো মৃতদেহের অংশকে এক করে বানানো হয়েছে। সে মানুষ হলেও তার মধ্যে মনস্টারের মতো শক্তি রয়েছে, ফলে তার উপরে নজর পড়ে ডেমন্সদের। তারা তাকে পরিণত করতে চায় একটি শক্তিশালী ডেমন্সে এবং বানাতে চায় তার মতোই হাজার হাজার শক্তিশালী মনস্টার। এখন তারা কি এই উদ্দেশ্যে সফল হতে পারবে জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখতে থাকো। আর ব্যক্তিগতভাবে বলতে গেলে আমি এই মুভিটি দীর্ঘ 7 বছর ধরে খুঁজছিলাম, আর সত্যি বলতে মুভিটির নাম না জানার কারণে আমি দেখতে পারিনি, কিন্তু এখন যেহেতু পেয়েছি চলো একসঙ্গে সবাই মিলে মুভিটি এনজয় করি। মুভির শুরুতেই আমাদের একজন ডাক্তার ডক্টর ফ্র্যাঙ্কস্টাইনকে দেখানো হয়, যে একটি লাশকে নিয়ে অনেক দূরে যাচ্ছিল। ওই সায়েন্টিস্ট এই লাশটি একটি শয়তানি মানুষের জাগিয়ে তোলে, কিন্তু নিজের আবিষ্কারে সে অনেক ভয় পেয়ে যায় এবং তার আবিষ্কার সে নিজেই ধ্বংস করার চেষ্টা করে, কিন্তু কোনোভাবে তার মৃত লাশটি আবারও জীবিত হয়ে ওঠে। আর সে ডক্টর ফ্র্যাঙ্কস্টাইনের ঘরে এসে ডক্টরের স্ত্রীকে মেরে ফেলে। আর এটা দেখে ডক্টর ফ্র্যাঙ্কস্টাইন অনেক রেগে যায় এবং সে সিদ্ধান্ত নেয় যা করেই হোক সে তাকে মেরে দম নেবে। ডক্টর প্রচণ্ড শীতের মধ্যে দিয়ে তার বানানো শয়তানি মানুষটিকে খুঁজতে থাকে, কিন্তু পরিবেশ অনেক বেশি ঠান্ডা হওয়ার কারণে ডক্টর ফ্র্যাঙ্কেনস্টাইন সেখানে মারা পড়ে। এবার শয়তানি মানুষটি ডাক্তারকে তার স্ত্রীর সাথে কবরস্থানে কবর দেয়। আর তখনই সেখানে চলে আসে ডেমন্সদের একটি দল। তারা ডাক্তারের বানানো মানুষটির উপরে হামলা করে দেয়। এরা ছিল আর এক শয়তানি শক্তি ডেমন্সদের রাজা নাবিরিয়াসের গোলাম, আর তারা দেশেই তারা এখানে এসেছিল। এখানে ফ্র্যাঙ্কেনস্টাইনের বানানো মানুষটি ওই ডেমনগুলির থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু তারা সংখ্যায় বেশি হওয়ায় তাকে তারা বন্দি বানিয়ে তাদের রাজার কাছে নিয়ে যাওয়ার জন্য তৈরি হয়। কিন্তু তখনই সেখানে দুইজন গার্গোয়েল চলে আসে। তারা খুব সহজেই ওই ডেমন্সগুলিকে মেরে তাকে ডেমন্সের হাত থেকে বাঁচিয়ে নেয়। তারা ওই মানুষটির কাছে একটি বই পায়, যেটার মধ্যে বিশ্লেষণ করা হয়েছে কীভাবে ডক্টর ফ্র্যাঙ্কেনস্টাইন মৃত মানুষকে জীবিত করেছে। এবার দুইজন গার্গোয়েলস ভিক্টরের আবিষ্কৃত মানুষটিকে গার্গোয়েলস কুইনের কাছে নিয়ে যায়। তারা সকলে অবাক হয়ে ভাবতে থাকে ডেমন্সের রাজা নাভেরিয়াস এই লোকটিকে দিয়ে কি করতে চায়। তখন গার্গোয়েলস কুইন বলে, আমাদের এই জন্যই বানানো হয়েছে যাতে আমরা ওই শয়তানি ডেমন্সদের হাত থেকে মানুষদের রক্ষা করতে পারি। কিন্তু মানুষেরা জানেই না তাদের আশেপাশে গার্গোয়েলস এবং ডেমন্সদের মধ্যে হাজার হাজার বছর ধরে যুদ্ধ চলে আসছে। এই সমস্ত কথা বলে ডক্টর ফ্র্যাঙ্কেনস্টাইনের বানানো মানুষটিকে গার্গোয়েলস কুইন লিওনর অ্যাডাম নাম দেয়। আর এখনও যেহেতু জানা যায়নি যে কিসের জন্য ডেমন্স রাজা নাভেরিয়াস অ্যাডামের পিছু লেগে আছে, সেই সময় পর্যন্ত অ্যাডাম গার্গোয়েলসের সাথে থাকতে পারে, কারণ এখন অ্যাডামও গার্গোয়েলস এবং ডেমন্সদের লড়াইয়ের একটি অংশে পরিণত হয়েছে। গার্গোয়েলস অ্যাডামকে সকল হাতিয়ার দেখায় যেগুলি দিয়ে ডেমন্সদের মেরে ফেলা সম্ভব। এই হাতিয়ারগুলিতে একটি চিহ্ন ছিল, যে চিহ্ন আঁকা থাকলেই যে কোনো জিনিস দিয়ে ডেমন্সদের মারা সম্ভব।
অ্যাডাম এরকম একটা হাতিয়ার নিয়ে সেখান থেকে চলে যায়। লিওনার তার সেনাপতি গিডিয়নকে ওই ডক্টর ফ্র্যাঙ্কেনস্টাইনের লেখা বইটি লুকিয়ে রাখতে বলে, কারণ লিওনার বুঝে গিয়েছিল অ্যাডাম আত্মা ছাড়াই একটা খুব শক্তিশালী মানুষ। আর ভিক্টরের বইটিতে অ্যাডামকে কীভাবে বানানো হয়েছে তার সমস্ত খুঁটিনাটি তথ্য রাখা হয়েছে, যেগুলি ভুলবশত নাবিরিয়াসের হাতে যদি পড়ে যায় তাহলে সে অ্যাডামের মতো হাজার হাজার শয়তানি মানুষ বানাবে আর শয়তানি ডেমন শক্তি বৃদ্ধি করবে। গার্গয়েলসদের মহল থেকে বেরোনোর পর অ্যাডাম দীর্ঘ 200 বছর ধরে পৃথিবীর এদিকে ওদিকে ঘোরাফেরা করতে থাকে, কিন্তু সে যেখানেই যেত সেখানে নাভিরিয়াসের লোক তাকে খুঁজে বের করত, কিন্তু অ্যাডাম তাদের শেষ করে আবারও ঘুরে বেড়াতো। এবার নাভিরিয়াসের লোকেদের সাথে লড়াই করতে করতে অ্যাডাম অনেক বিরক্ত হয়ে যায় এবং সে সিদ্ধান্ত নেয় এবার নাভিরিয়াস তাকে খুঁজবে না, সে নাভিরিয়াসকে খুঁজবে, যাতে করে সে ডেমনসদের শেষ করে ফেলবে এবং তার জীবনটাকে শান্তিতে কাটাতে পারবে। শান্তির খোঁজ তাকে মানুষের জগতে নিয়ে আসে, যেখানে সে ডেমনদের পেয়েও যায়, যাদের অ্যাডাম একে একে শেষ করতে থাকে। কিন্তু ডেমন্স এবং অ্যাডামের লড়াইয়ের মাঝখানে একটি পুলিশ অফিসার চলে আসে আর তাদের লড়াইয়ের মধ্যে সে মারা যায়। অ্যাডাম বাকি ডেমন্সদের মারার জন্য তৈরি হয়, আর তখনই একটা গার্গয়েল অ্যাডামকে ধরে তাদের কুইন লিওনারের কাছে নিয়ে যায়। অ্যাডামের সাথে ডেমনের লড়াইয়ে একজন নিষ্পাপ মানুষের মারা যাওয়ার কারণে ডেমন্সরা অনেক রেগে যায়। তারা মানুষের রক্ষা কবচের মতো ছিল, তারা আজীবন ধরে মানুষের রক্ষা করে আসছে আর এই কাজের জন্যই তাদের বানানো হয়েছে। তাই তারা অ্যাডামের হাতিয়ার কেড়ে নিয়ে তাকে বন্দি বানিয়ে রাখে। এদিকে নাভেরিয়াস একটি বিজনেসম্যানের রূপ ধরে অনেক বছর ধরে কিছু সায়েন্টিস্টদের কাছ থেকে মৃত মানুষকে বাঁচিয়ে তোলার জন্য এক্সপেরিমেন্ট করছিল। অ্যাডামের কাছ থেকে বেঁচে একটি ডেমন নাভেরিয়াসের কাছে আসে। সে নাভেরিয়াসকে অ্যাডামের শক্তি সম্পর্কে বলে যে কীভাবে একটি সাধারণ মানুষের মতো দেখতে মানুষ তাদের অনেকগুলো ডেমন্সদের মেরে ফেলেছে। একথা নাভেরিয়াসকে অনেক চিন্তিত করে দেয়। নাভেরিয়াসের সায়েন্টিস্টেরা মৃত প্রাণকে জীবিত করার প্রক্রিয়া জেনে গিয়েছিল, কিন্তু নাভেরিয়াস চাইছিল যত দ্রুত সম্ভব এই এক্সপেরিমেন্ট মানুষের উপরও সফল হোক। টেনো নাভেরিয়াসকে বলে এমনটা করা সহজ নয়, কারণ আজ পর্যন্ত পৃথিবীতে এমনটা কেউই করতে পারেনি। নাভেরিয়াস ট্রেকে ভিক্টর ফ্র্যাঙ্কেনস্টাইনের সম্পর্কে বলে যে কীভাবে সে একটি মৃত মানুষকে জীবিত করেছে। নাভেরিয়াস বুঝতে পারে যদি তার এক্সপেরিমেন্ট দ্রুত সফল করতে হয় তাহলে ভিক্টর ফ্র্যাঙ্কেনস্টাইনের আবিষ্কৃত মানুষটি দরকার, আর তার মাধ্যমেই সে আবারও তার পুরো ডেমন্স আর্মি জ্যান্ত করতে পারবে। এদিকে অ্যাডামকে ধরার জন্য জুরিয়াল নাভিরিয়াসের কাছে একটি প্ল্যান নিয়ে আসে। সে বলে আমরা গার্গুয়েলদের ওপরে হামলা করে দেব, যার ফলে আমরা অ্যাডামকে হাতিয়ে নিতে পারবো। নাভিরিয়াসের জুরিয়ালের ওপরে অনেক বিশ্বাস ছিল, এই জন্যে সে গার্গুয়েলদের ওপরে হামলা করার প্ল্যানটিকে অ্যাকসেপ্ট করে নেয়।
ডেমন্সদের একটি বড় সংখ্যার আর্মি গার্গোয়েলসের ওপরে হামলা করে। দুই দলের ভেতরে একটি অনেক ভয়ঙ্কর লড়াই হয়। গার্গোয়েলসরা অনেক কম সংখ্যার হওয়ার পরও ডেমন্সদের সাথে সমানে পাল্লা দিচ্ছিল, কিন্তু ডেমন্সদের সংখ্যা অনেক বেশি হওয়ার কারণে গার্গোয়েলসদের তারা আস্তে আস্তে দুর্বল করতে শুরু করে। তখন কোনো উপায় না দেখে লিওনর তার সেনাপতিকেও লড়াইয়ে পাঠায়। এসব দেখে অ্যাডাম বলে, আমাকে আমার প্রাণের জন্য নিজে লড়াই করতে দাও, আমাকে তোমরা ছেড়ে দাও। তখন গার্গোয়েলস অ্যাডামকে ছেড়ে দেয় এবং তাকে হাতিয়ার দেয়। গার্গোয়েলস তাদের অনেক লোক হারিয়েছিল। এর মধ্যে কুইন লিওনরকে একা দেখে ডেমন্স দুরিয়াল তাকে সেখান থেকে নিয়ে চলে যায়। তখন অ্যাডাম একটি ডেমন্সের কাছ থেকে সেই জায়গার ঠিকানা জেনে নেয় যেখানে তারা কুইন লিওনরকে আটকিয়ে রাখবে। লিওনরের সেনাপতি গিডিয়ন তার রানীকে বাঁচানোর জন্য ফ্র্যাঙ্কেনস্টাইনের সেই বইটি নিয়ে যায় এবং জুরিয়ালের হাতে তুলে দেয়। জুরিয়াল ওই বইটির বদলে রানীকে ছেড়ে দেয়। লিওনর তো বেঁচে গিয়েছিল, কিন্তু এখন ওই বইটি জুরিয়ালের কাছে ছিল। এই জন্য অ্যাডামও ওই বইটি নেওয়ার চেষ্টা করছিল, কারণ তার জন্মের সমস্ত গোপন রহস্য ওই বইয়ের মধ্যেই ছিল। ওই বইটি নেওয়ার জন্য অ্যাডাম জুরিয়ালকে ফলো করতে করতে নাভিরিয়াসের আড্ডায় পৌঁছে যায়। সেখানে সে একটি অদ্ভুত জিনিস দেখতে পায়। সে দেখতে পায় একটা বিশাল জায়গায় অনেক লাশ রাখা ছিল এবং বড় বড় যন্ত্রের সাহায্যে তাদের জীবন্ত করার এক্সপেরিমেন্ট চলছিল। অন্য ফ্লোরে পৌঁছে এক্সপেরিমেন্ট করতে থাকা টেরা এবং তার সাথীকে দেখতে পায়, যারা সেখানে এক্সপেরিমেন্ট করছিল। লাভিরিয়াস টেরাকে ডক্টর ফ্র্যাঙ্কেনস্টাইনের সেই বইটা দিয়েছিল, যে বইটা অ্যাডাম খুঁজে বেড়াচ্ছিল। টেরা ওই বইটি পড়ে এক্সপেরিমেন্ট করতে লেগেছিল। তখনই অ্যাডাম কাচের দেওয়াল ভেঙে সেখানে প্রবেশ করে এবং টেরার কাছ থেকে সেই বইটি নিয়ে নেয়। কিন্তু ততক্ষণে প্রত্যেক জায়গায় সিকিউরিটি অ্যালার্ম বেজে গিয়েছিল। নাভিরিয়াসের সমস্ত দলবল তার উপরে আক্রমণ করার জন্য এগিয়ে এসেছিল। কিছুক্ষণের মধ্যেই তারা অ্যাডামের ওপরে আক্রমণ করত। তখনই নাভেরিয়াস তাদের থামায় এবং নাভেরিয়াস অ্যাডামকে তার মিথ্যা কথার জালে ফাঁসাতে থাকে। সে অ্যাডামকে তাদের কাছে থাকার জন্য বলে, অ্যাডামকে তার অন্য নাম বলে এবং তার এক্সপেরিমেন্টের জন্য তার কাছে সাহায্য চায়। কিছুক্ষণের জন্য নাভেরিয়াস অ্যাডামকে তার কথায় কনফিউজ তো করে দেয়, কিন্তু যখনই অ্যাডাম নাভেরিয়াসের চোখের দিকে তাকায় সে বুঝে যায় যে সে আর কেউ নয়, বরং ডেমনদের রাজা নাভেরিয়াস। আর অ্যাডাম সেখান থেকে পালিয়ে যায়। অ্যাডাম তার জন্মমৃত্যু সম্পর্কে সমস্ত খেলা জানতে চাইছিল, এই জন্য তার টেরার প্রয়োজন ছিল। লাভেরিয়াস এবং জুরিয়াল এই কথা বুঝে যায়। এর জন্য তারা জেনে বুঝে টেরাকে তার কাছ থেকে ছুটি করে দেয়, যাতে করে অ্যাডাম ফ্র্যাঙ্কেনস্টাইনের সেই বইটি বোঝার জন্য টেরার কাছে যায় আর তারা অ্যাডামের কাছ থেকে সেই বইটি ছিনিয়ে নিতে পারে। জুরিয়ালের আইডিয়া সঠিক হয়। অ্যাডাম টেরার সাথে দেখা করে আর সে বইটি সম্পর্কে সম্পূর্ণ কিছু জানার চেষ্টা করে। টেরা বলে, আমার বইটি এখনও পড়া শেষ হয়নি, এই জন্যই সেই বইটি সম্পর্কে সম্পূর্ণ কিছু জানে না। অ্যাডাম টেরার কাছ থেকে সাহায্য পাওয়ার জন্য গার্গয়েলস এবং ডেমন্সদের মধ্যেকার যুদ্ধের কথা বলে, আর সাথে নাভিরিয়াসের উদ্দেশ্য সম্পর্কেও তাকে বলে যে নাভিরিয়াস কীভাবে অনেকগুলো লাশকে জীবিত করে তার ডেমন শক্তি বৃদ্ধি করার চেষ্টা করছে। কিন্তু টেরা অ্যাডামের কথা বিশ্বাস করে না।
তখনই জুরিয়াল ডেমনের রূপে এসে অ্যাডামের ওপরে আক্রমণ করে। এবার টেরা বুঝে যায় যে অ্যাডামের কথা সঠিক। জুরিয়াল এবং অ্যাডামের মধ্যে লড়াই শুরু হয়ে যায়। জুরিয়াল এবং অ্যাডামের লড়াইয়ের এক পর্যায়ে অ্যাডাম হেরে যায় এবং জুরিয়াল অ্যাডামের কাছ থেকে সেই বইটি নিয়ে নেয়। জুরিয়াল বলে নাভেরিয়াস এই বইটির মাধ্যমে তার সমস্ত মৃত মানুষকে জীবিত করবে এবং তার ডেমন শক্তি বৃদ্ধি করবে, কারণ ডেমন শুধু সেই শরীরে প্রবেশ করতে পারে যেই শরীরে কোনো আত্মা নেই। যেমনভাবে অ্যাডাম আত্মা ছাড়া একটা মানুষ, এই সব মানুষের শরীরে ডেমন্সরা আবারও বেঁচে ওঠে। আর এদিকে তার হাতে তো ডক্টর ফ্র্যাঙ্কস্টাইনের সেই বইটি চলে এসেছে, এর জন্য তাদের অ্যাডামের কোনো প্রয়োজন নেই। তাই জুরিয়াল অ্যাডামকে মারতেই যাবে, তখনই টেরা তাকে এটা বলে থামায় যে পরীক্ষার মধ্যে এখনও অ্যাডামের প্রয়োজন আছে। আর এদিকে তাদের কথাবার্তার সুযোগে অ্যাডাম তার হাতের বের করে জুরিয়ালকে সেখানে মেরে ফেলে। অ্যাডাম আর টেরা ভিক্টর ফ্র্যাঙ্কস্টাইনের সেই বইটি নিয়ে একটি গোপনীয় জায়গায় আশ্রয় নেয়। টেরা অ্যাডামের আঘাতপ্রাপ্ত জায়গায় ওষুধ লাগিয়ে দেয়। অ্যাডাম টেরাকে বলে এবার সে গার্গোয়েলদের কাছে যাবে, কারণ গার্গোয়েলদের মূল লক্ষ্যই হলো ডেমনদের শেষ করা। এবার সে গার্গোয়েলদের সাথে মিলিত হয়ে ওই ডেমনদের শেষ করবে, নাহলে নাভেরিয়াস তার ডেমন আর্মি বড় করে মানুষ এবং পৃথিবীকে কবজা করে নেবে। টেরা এক রাতে ভিক্টর ফ্র্যাঙ্কস্টাইনের সেই বইটি সম্পূর্ণ পড়ে ফেলে। ডক্টর ফ্র্যাঙ্কস্টাইন তার জন্য একটি সাথী বানাতে চেয়েছিল, আর অ্যাডাম তাকে দিয়ে এমনটা করাতে চাইছে সেটা সে বুঝে যায়। টেরা তার সাথে কাজ করতে থাকা লোকটির সাথে দেখা করার জন্য বেরিয়ে যায়। এরপর অ্যাডাম গার্গোয়েলসের কাছে যায় আর টেরা ওই লোকটির সাথে দেখা করার জন্য যায়। তখন নাভেরিয়াসের লোক টেরাকে ধরে ফেলে এবং তাকে ধমকি দিয়ে তাকে দিয়ে এক্সপেরিমেন্ট করতে লাগে। আর এদিকে অ্যাডাম যখন গার্গোয়েলদের লাভেরিয়াসের উদ্দেশ্য সম্পর্কে বলে, তখন লিওনার বলে অ্যাডাম যদি ওই বইটি এনে তাকে দিয়ে দেয় তাহলে তারা অ্যাডাম এবং টেরাকে বাঁচিয়ে নেবে। এবার অ্যাডাম ডক্টর ফ্র্যাঙ্কস্টাইনের সেই বইটি নেওয়ার জন্য চলে যায়, কিন্তু লিওনের মনে হয় ডক্টর ফ্র্যাঙ্কস্টাইনের সেই বইটি এবং অ্যাডাম দুটোই মানুষের জন্য বিপদ নিয়ে আসতে পারে। এর জন্য সে গিডিয়নকে আদেশ দেয় যে সে যেন অ্যাডামের কাছ থেকে বইটি নিয়ে অ্যাডামকে মেরে ফেলে। গিডিয়ন অ্যাডামকে মারার চেষ্টা করে, কিন্তু অ্যাডাম তার শক্তি দিয়ে নাচার সত্ত্বেও গিডিয়নকে সেখানে মেরে ফেলে। গিডিয়ন মরার ফলে গার্গোয়েলসরা অনেক কষ্ট পায়। এদিকে নাভেরিয়াস টেরাকে হুমকি দিয়ে মৃত মানুষকে জীবিত করার প্রক্রিয়া চালু করতে থাকে। অ্যাডাম নাভেরিয়াসের সেই উদ্দেশ্য শেষ করার জন্য প্রথমে ভিক্টর ফ্র্যাঙ্কস্টাইনের সেই বইটি আগুন লাগিয়ে পুড়িয়ে দেয়। এরপরে অ্যাডাম গার্গোয়েলদের ডেমন্সদের আড্ডায় নিয়ে আসে, যেখানে নাভেরিয়াস তার ডেমন্সদের বাঁচানোর প্রক্রিয়া শুরু করে দিয়েছিল। অ্যাডাম নাভেরিয়াসকে মারতে সেখানে পৌঁছায়। নাভেরিয়াস তার শয়তানি রূপে এসে অ্যাডামের ওপরে আক্রমণ করে দেয়। অ্যাডাম এবং নাভেরিয়াসের লড়াইয়ের মধ্যে টেরা এই প্রক্রিয়া থামানোর চেষ্টা করে, কিন্তু নাভেরিয়াস সেটা দেখে ফেলে এবং টেরার ওপরে সে আক্রমণ করে। কিন্তু অ্যাডাম টেরাকে বাঁচাতে গিয়ে নিজে আহত হয়ে যায় এবং অ্যাডামের দুর্বলতার সুযোগে নাভেরিয়াস অ্যাডামের মাথাতে শয়তানি চিহ্ন বানিয়ে তাকে ডেমন তৈরি করার মন্ত্র পড়তে থাকে। দেখতে দেখতে কোটি কোটি মৃত মানুষের দেহ ডেমনে পরিণত হতে থাকে। কিন্তু ততক্ষণে লিওনার গার্গোয়েলসদের সাথে সেখানে পৌঁছে গিয়েছিল। লিওনার সকল গার্গোয়েলসদের আদেশ দেয় তারা যেন এই জায়গাটিকে ধ্বংস করে দেয়। গার্গোয়েলসরা সেখানকার লাশগুলিকে ধ্বংস করার চেষ্টা করে। তখন নাভিরিয়াসের শক্তি কমতে শুরু করে এবং অ্যাডামও ডেমনে পরিণত হয় না। নাভিরিয়াসকে দুর্বল দেখে অ্যাডাম হাতিয়ার দিয়ে নাভিরিয়াসের শরীরে সেই চিহ্ন এঁকে দেয়, যে চিহ্নের মাধ্যমে ডেমনদের মারা হয়। আর এমনটা করাতেই নাভিরিয়াস সেখানে ধ্বংস হয়ে যায়। তখন তার মরার সাথে সাথে পুরো জায়গাটা ধ্বংস হতে শুরু করে। তখন লিওনার অ্যাডাম এবং টেরাকে সেখান থেকে বাঁচিয়ে নেয় এবং লড়াইয়ের মধ্যে গার্গোয়েলস এবং অ্যাডামের জয় হয় এবং ডেমন্সরা ধ্বংস হয়। এবার অ্যাডামের কাছেই টেরা ছিল এবং সে ফ্র্যাঙ্কেনস্টাইন হওয়ায় অনেক গর্বিত বোধ করছিল এবং এভাবেই এই মুভিটি এখানেই শেষ হয়ে যায়।